আমার চোখে পানি, আপনি বলবেন আমি জানি, আমরা গান গাই ছোটবেলা থেকে, আমাদেরকে ফুলের মালা দেয়, বুকের মধ্যে জড়ায় নেয়, আমরা গান গাই পোষা পাখি উড়ে যাবে সজনী। এই গানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের চোখে পানি আসে। আর কি দেখা পাবো জীবনে, হারাইছি যারে, কেউ মাকে হারাইছে, কেউ বাবাকে হারাইছে। এই গান গাই আত্মার থেকে দোয়া পাই আমরা অলিয়া উলিয়ার গান। সে শিল্পীদেরকে এইভাবে মারে, একটা থাপড় দিলেই তো যথেষ্ট। আবুল সরকারকে গ্রেপ্তার করছে, এটাই তো যথেষ্ট। আবার মারতে মারতে পানির মধ্যে ফেলে দিয়েছে, পানি থেকে উঠে মারছে, পানির মধ্যে পাথর মারছে, ঘরের মধ্যে গিয়ে লুকাইছে, ওখানে পর্যন্ত মারতে চায়। একজন কাফের, একজন মুনাফেক, একজন আরেকজনকে এইভাবে মারে না। কি অন্যায় করছে? বড় অন্যায় করলে তারা মারে। যে শিল্পী যারা মারছে ওদেরকে জীবনে একটা গালি দেয় নাই, ওদেরকে একটা ধাক্কা দেয় নাই, গেছিল খালি গুরুর জন্য, ওস্তাদের জন্য, শিষ্য সাগরেদ একটু ক্ষমা চেতে। এইভাবে মানে নাকি মানুষ মানুষকে? ওরা কি চায়? ওদের ভিতরে পশুরত্ব, ওদের ভিতরে কোনো মানবতা নাই। ইয়াজিদ যে এত খারাপ ছিল, আমার মনে হয় তারও একটা মায়া লাগতো, ওদের এই মায়াটা লাগে নাই। মামলা হয়ে গেছে, যাদেরকে আঘাত করছে তারা মামলা করছে, 200 জনের নামে মামলা করছে, মামলা আরো হবে। আমরা আইনকে শ্রদ্ধা করি। শুধু তারা মাজার ভাঙে নাই, তাদের টার্গেট আছে। আমার মনে হয় ওনাদের যে গুপ্ত খাতা আছে, ওই লিস্ট খুলে দেখেন যে মেয়েরা ফুটবল খেলে ওদেরকে আর কোনোদিন ফুটবল খেলতে দিবে না। যাদেরকে নিয়ে আপনারা বাসে ঘুরেন, ফুলের মালা দেন, যারা সাংবাদিক, আপনারা যারা সাংবাদিক, তার মধ্যে 100-র মধ্যে 50% হইতো মেয়েরা নাকি? ওদের রুটি রুজির ব্যবস্থা, একজনকেও রাস্তায় নামতে দিবে না ওরা যদি সুযোগ পায়। এবং তারা গান বাজনা চায় না, তারা মাজার চায় না, তারা আর কি চায় না, তারা আরো অনেক কিছু চায় না। এই দেশটাকে আফগানিস্তান বানাইতে চায়। তারা তো স্লোগান দিছে আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। এখন আমি বলবো যারা এই দেশটাকে, দেশের মধ্যে আছেন, তারা দেশ চালাবেন। আমি আপনাদের বিবেকের মধ্যে একটা কথা বলবো, আপনারা শিক্ষিত লোক, আপনারা চাচ্ছিলেন কি হচ্ছে কি? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীত তারা রাখবে না, শহীদ মিনারগুলি রাখবে না। ওরা যেহেতু মাজার ভাঙছে, হয়তো আমরা সাধারণ মানুষের জন্য আমাদের মাজারগুলি আগে ভাঙছে, অলি উলিয়ার মাজারগুলি ভাঙে, ওরা একসময় জিয়াউর রহমান সাহেবের মাজারও রাখবে না। তারা কি চায়? এখন আমি লতিফ সরকার, আমরা গান গাই, আপনারা সাংবাদিক শিক্ষিত লোক, যারা এই বর্তমানে জুলাই আন্দোলন করছে, আমি তাদেরকে অনুরোধ করে করবো, ভাইয়েরা তোমরা চাচ্ছিলে কি আর হচ্ছে নাকি? তোমরা একবার ভাবো, তোমরা কার জন্য আন্দোলন করলা, কেন আন্দোলন করলা, বর্তমানে হচ্ছে নাকি? তোমরা কি চাচ্ছিলা? তোমরা কি চাচ্ছিলা আমরা হব তালেবান, বাংলা হবে আফগান, এটা চাচ্ছিলা তোমরা? 100 মোটর সাইকেলের মধ্যে 300 লোক আছে, প্রত্যেকটা মোটর সাইকেলে 3 জন করে আসে, সবার হাতের মধ্যে রামদা, চাকু, চাপাতি নিয়ে আসে। এটা কি সাধারণ মানুষ কি রুখে দাঁড়াবার মতো ক্ষমতাই আছে? এবং তারা ডাইনে চায় না, বামে চায় না, তারা চায় ওদেরকে মারলে আমাদেরকে ভিন গ্রহের লোক মনে করে, আমাদেরকে কাফের মনে করে, যে তাদেরকে মারলে নাকি ওদের সওয়াব বেশি হবে। এই যে এইভাবে যারা বলতেছে, আমি দেশবাসী দেশ বিদেশে যারা আছে তাদেরকে অনুরোধ করে বলবো, তাদের ধারণাটা সঠিক না।
মানুষে মানুষকে মারা মানে পৃথিবীর মানুষকে মারা, এটা তো আল্লাহ চায় না, রাসূল চায় না। হাদিস বুখারী শরীফ, সেখানে প্রথম হাদিসটা, 1 নম্বর হাদিসটাতে ইন্না মা আলামানু বিন্নিয়াত, ওখানে আছে যে এক লোক বলবে আল্লাহ আমি নামাজ পড়ছি আমাকে জান্নাত দেন। আল্লাহ বলবে তুমি লোক দেখানো নামাজ পড়ছো, তোমার নামাজ আমি কবুল করিনি, তোমাকে দুজকে দেবো। হাদিস বুখারীর প্রথম খণ্ড 1 নম্বর হাদিসটা। 2 নম্বর আছে আমি দান করছি বেশি, আল্লাহ বলবে তোমার দান লোক দেখানো ছিল, তোমার দান আমি কবুল করি না। আরেকজন বলবে আল্লাহ আমি যুদ্ধ করে শহীদ হয়ে গেছি গা। আল্লাহ বলবে তুমি যুদ্ধ করেছো, শহীদ হইছো বেহেশতের লোভে, তুমি অরিজিনাল ভাবে আল্লাহ নবীর পথে সঠিকভাবে যুদ্ধ করো নাই। এইটাই তো রুটি রুজির ব্যবস্থা। যাই হোক, আমার অনেক শিল্পী ভাই বন্ধুর আছে, তাদেরকে বলবো এবং দেশবাসীকে বলবো, আমাদের রুটি রুজির এই যাহা দিয়ে আমাদের সংসার চলে, এখানে যেন কেউ আঘাত না করে। আমার কর্ম আমাকে করতে দিবেন। আমি যদি ভুল করে থাকি আমি একবার না, আমি হাজার বার ক্ষমা চাই।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না।
ইসলাম ধর্ম ও আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে করা মামলায় কারাবন্দী বাউল শিল্পী আবুল সরকারের কঠোর শাস্তি দাবি করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুকের এক পোস্টে তিনি লেখেন, বাউল আবুল সরকারের মুক্তি নয়, কঠোর শাস্তি চাই। এই বাউলের বক্তব্য শুনলাম, সে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে এই ধরনের কটূক্তি করেছে। আপনি শিল্পী, আপনার শিল্প চর্চায় কেউ বাধা দেবে না, কিন্তু আপনি আল্লাহ ও ধর্ম নিয়ে কটূক্তি করতে পারেন না। এমনকি হিন্দু ধর্ম ও হিন্দু ধর্মাবলম্বীদের নিয়েও কটূক্তি করার অধিকার কারো নাই। সবাই স্বাধীনভাবে এই দেশে ধর্ম পালনের অধিকার পাবে, কিন্তু ধর্ম নিয়ে কটূক্তির অধিকার কারো নাই। তিনি আরো লেখেন, যারা বাউল আবুল সরকারের মুক্তি চাচ্ছেন তারা আগে বাউল আবুল সরকারের বক্তব্য শুনুন। সে সমগ্র মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চেষ্টা করেছে। বাংলাদেশের আইন অনুযায়ী তার যথাযোগ্য শাস্তি হলে পরবর্তীতে কেউ আর এমন কটূক্তি করবে না। আমরা সমাজে শান্তি চাই, ধর্ম নিয়ে বিতর্ক এবং বিভাজন চাই না।
অনেকে দেখলাম এই বাউলের মুক্তির দাবিতে আন্দোলন করছে। আমার কাছে মনে হয় যে তারা হয়তো এই বাউলের যে ফাউল বক্তব্য সেটি শোনে নাই।
গত 4 অক্টোবর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক সঙ্গীত অনুষ্ঠানে আবুল সরকার ইসলাম ও আল্লাহর সৃষ্টি নিয়ে কটূক্তি করেন। সেখানে তিনি বলেন,
তাই আল্লাহর মতো আর একজন আল্লাহ নাই, দুইজন পাঁচজন দশজন আল্লাহ নাই। আর যদি থাকে তাহলে দেখাও।
আর যদি তুমি না থাকে, আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না, আরো বাড়ে। তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না। এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মেন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র সমালোচনার ঝড় ওঠে। বিভিন্ন মুসল্লি ও ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে তার দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানানো হয়। বিষয়টি পুলিশের নজরে আসার পর ডিবি পুলিশ বিশেষ অভিযানে গত বৃহস্পতিবার ভোরে মাদারীপুরে তাকে গ্রেফতার করে মানিকগঞ্জে নিয়ে আসে। তার বিরুদ্ধে মামলা হয় এবং বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। জুনায়েদ আহমেদ, বাংলা টিভি।